Number, did you reach uh, all the community around, or, and do you know the number of the community that are still uh, isolated and where they are? Or do we have a map?
Yeah. We have uh, now total total people submerged, we have around twenty lakh. Total people affected by this year around twenty lakh.
এরিয়ার কথা বলছে, নোয়াখালী এরিয়াটা কথা, এরিয়া জনসংখ্যার কথা।
Yeah. Two, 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 two million people. Isolated submerged, two, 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 two million people. Of it, you can say that, of it, you can say that around two billion or around two, two billion submerged in water. And we can, we can say that um, of it, of it we can how many, about fifty percent people reach be, become very difficult. About fifty percent people, yeah, one million people, one million people, it's a very, very difficult to reach out those people. And you know the Upazilas, we can say, I can name Upazilas, Kabirhat, Companiganj, Begumganj, Sonaimuri, Senbag.
Those are the Upazila different.
These are the different upazilas, and also Sodor. And my, may, may I, may I request my colleagues to supplement, uh, to supplement my, okay.
Uh, I wanted to ask something. Um, yeah. Um, firstly, when you were uh, when you were talking about, thank you for so much. I mean, so all this detailed information. But যারা বলছিলেন যে আহ, এখনো যে সাবমার্জড আছে বা বন্যা কবলিত অবস্থায় আছে, তারা কি তাদের নিজের বাসস্থানেই আছে নাকি তারা বাস্তুচ্যুত হিসাবে আছেন?
না না না, যেটা হচ্ছে আমাদের প্রায় অধিকাংশ লোককে কিন্তু আমরা আশ্রয়কেন্দ্রে নিয়ে আসছি।
আচ্ছা।
রিমোট এলাকাগুলিতে যে স্কুলগুলো আছে, এবং শুধু স্কুল না, কলেজ না, আমাদের হসপিটালগুলার যে বিভিন্ন অফিসের বিভিন্ন হসপিটালগুলোর যে খালি কোয়ার্টার, এগুলো তো আমরা ওদেরকে ওপেন করে দিচ্ছি।
জি।
প্রত্যেকটা হসপিটালের খালি কোয়ার্টার এখন মানুষ, প্রত্যেকটা অফিসারের প্রত্যেকটা অফিসারের খালি যে ইয়াগুলি আছে প্রত্যেকটা অফিসের সেখানে সেখানে মানুষ, মানে আমরা যেখানে মানুষ কিন্তু ইভ্যাকুয়েট করে নিয়ে আসছি আমরা।
জি।
ইভ্যাকুয়েশনটা মানুষ কিন্তু যে আপনার পানিতে বাড়িতে এ সমস্যা আছে সেটা কিন্তু না, কুইক ইভ্যাকুয়েশনটা হয়েছে।
বাট ওনার কি মানে ম্যাক্সিমাম লোকজনই ইভ্যাকুয়েশন বিভিন্ন আর কি যে টেম্পোরারি শেল্টারে চলে আসছে, অন্য জায়গায় এরকম নাই? বাট
না না না, যে বলেন।
যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা উপজেলায় সকল সাইক্লোন শেল্টার যেটা আমরা স্কুলগুলোকে ইউজ করছি সবগুলাই ওপেন আছে এবং ইভেন যেটা আমাদের সেনবাগ মানে ফেনীর কাছে বর্ডার যেগুলি, ফেনীর যেমন দাগনভূঞা বা পাশাপাশি যে উপজেলাগুলি আছে ওখান থেকেও আবার আমাদের সাইক্লোন শেল্টারে কিছু লোক আসছে। তো যার ফলে আমাদের প্রত্যেকটা শেল্টার সেন্টারগুলি এখন ফিল আপ। এখন এর বাইরে যারা নিজেদের ঘরবাড়িতে অবস্থান করছে সেখানে অনেক সময় ত্রাণ পৌঁছানোর ক্ষেত্রে অনেকটা ডিফিকাল্টি হচ্ছে যে নৌকায় করে দিয়ে নিয়ে যেতে হয় বা অনেকটা রিমোট এরিয়ায় অনেক ঘরবাড়ি আছে। আর আমাদের এখান থেকে মোটামুটি আশ্রয় কেন্দ্রে যারা অবস্থান করছে তাদের জন্য আমাদের ওখানেই রান্নার একটা ব্যবস্থা রাখা হয়েছে, যারা ওখানকার লোকাল পিপল আছে বা কাউন্সিলর আছে তারাই মোটামুটি রান্নার ব্যবস্থাটা রাখছে। কিন্তু শুকনা খাবার এই মুহূর্তে দরকার যে যারা একেবারেই ঘরের মধ্যে পানিবন্দী বিশেষভাবে, কিন্তু ওইটার মধ্যেও আবার চাল ডাল হলে তারা আসলে রান্না করে খাওয়ার উপায় নেই। সেক্ষেত্রে আমরা হয়তো বা কিছুদিন তারা স্টোর করতে পারবে অন্য শুকনা কিছু খাবার, এরকমগুলি দিতে পারলে সহজ হয়। আর এমনিতে আমাদের প্রতিদিনই আমাদের সাইক্লোন শেল্টার বাড়ছে সংখ্যা, আশ্রয়কেন্দ্রের লোক আসছেও বেশি। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, যে আজকের জন্য স্পেশালি, যে কালকে সারা রাত বৃষ্টি ছিল, যার ফলে আমাদের আজকে আবার মুসাপুর ক্লোজারের ওখানেও একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তো এইটার ক্ষেত্রে যেটা হবে যে পানি যদি জোয়ার আসে সেটা আমাদের একটা বড় টেনশনের কারণ হয়ে দাঁড়াবে। জোয়ারের পানি বাড়ার সাথে সাথে ওই জায়গাগুলিতে আমাদের খুব দ্রুত আশ্রয়কেন্দ্রের মানুষকে আনতে হবে। এটা একটা এই মুহূর্তে বড় একটা চ্যালেঞ্জ যে আমার ইভ্যাকুয়েশন প্রসেসটা, যে অনেক সময় অনেকে ঘরবাড়ি ছেড়ে আসতে চায় না, তো এবং হঠাৎ করে যদি পানি বেড়ে যায় তখন আবার আনাটাও ডিফিকাল্ট হয়ে যায়।
জি।
তো সেই ক্ষেত্রে এই, এই কারণে আমাদের ট্রান্সপোর্টটা এই মুহূর্তে খুবই জরুরি, বিশেষ করে নৌকাটা খুবই জরুরি যে আমরা যাতে সহজে আনতে পারি, কারণ আর্মিরাও কাজ করছে আমাদের সাথে এবং আমাদের মোটামুটি আর্মিদেরও যে ট্রান্সপোর্টগুলি সবই ফেনীতে বিশেষ করে কাজ করছে। আমাদের এখানে ওই জন্য এই নৌকার সাপোর্ট বা স্পিড বোটের সাপোর্ট এগুলিও একটু জরুরি, প্লাস শুকনা খাবার।
সরি, আর একটা লাস্ট জাস্ট একটা কানেক্টিং কোয়েশ্চেন, এরপরে আমরা আপনারা পানি এবং খাওয়ার কথা অবশ্যই বলেছেন এবং আমরা সেগুলোই নোট নিচ্ছি, যাতে আমাদের যেহেতু যখন মোবিলাইজ হয় এই জন্যই জিজ্ঞেস করে নিচ্ছি। আপনাদের কি মানে টার্পলিন বা শেল্টার কিটস এগুলোর কোনো এই মুহূর্তে তো প্রয়োজন আছে?
শেল্টার কিটস আছে, প্রয়োজন আছে এখানে।
প্রয়োজন আছে।
এখানে শেল্টার কিটস বলতে যেমন আমাদের কিছু স্যানিটারি কিটের প্রয়োজন আছে। এখানে অনেক কিশোর কিশোরী বা গর্ভবতী মা আছে, প্রসূতি মা আছে, এরকম বিষয়। প্লাস একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে এই মুহূর্তে ডিসপোজাল। কালকে আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টা স্যারও আসছিলেন, উনিও ভিজিট করে গেছেন। এই যে এই যে এখন এই সময়ে যেই ময়লা আবর্জনাগুলি তৈরি হচ্ছে, এইগুলির ডিসপোজালটা একটা বড় রকমের চ্যালেঞ্জের মধ্যে আমরা পড়তে যাচ্ছি, কারণ পানি কমার সাথে সাথে এগুলি আবার আমাদের পানির ফ্লোটাকে বাধাগ্রস্ত করবে। প্লাস আশ্রয়কেন্দ্রে যারা আছে তারা তো একটা একটা আশ্রয়কেন্দ্রে অনেক মানুষ একসাথে বসবাস করছে, তো সেই ক্ষেত্রে হাইজিনটা খুব ইম্পর্টেন্ট। ওই জায়গাগুলোতেও আমাদের মেডিকেল ফ্যাসিলিটিটা আরও একটু যদি পৌঁছে দেওয়া যায়, সেটাও আমরা আর কি ওই বিষয়গুলি নিয়েও আমরা একটু কাজ করতে চাচ্ছি।
Thank you, thank you.
Another thing is that water purification tablet.
G G,
We are distributing water purification tablets. We are already we have distributed. Here is D P H এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহোদয় আছেন নাকি পাবলিক হেলথের? পাবলিক হেলথ যে আছেন, হ্যাঁ। তো ওনারাও, আপনি কত ডিস্ট্রিবিউট করেছেন মহোদয় আপনি?
আমি পরে বলতেছি, আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমাদের হেলথ থেকে প্রায় সেভেন্টি থাউজেন্ড আপনার আমি ডিস্ট্রিবিউট করেছি ওয়াটার পিউরিফিকেশন ট্যাবলেট। আরও ফিফটি থাউজেন্ড অন the ওয়েতে আছে। আমি এক লাখে চাইতে গেছি, ফিফটি থাউজেন্ড হয়তো কালকে পেয়ে।